নমস্কার, আজকে কথা বলবো শনির সাড়ে সাতি নিয়ে। সবাই অত্যন্ত চিন্তিত এবং ভীত থাকেন শনির সাড়ে সাতি নিয়ে, এবং শনির সাড়ে সাতি কিভাবে মানুষকে এফেক্ট করে সেটাও আজকে আপনাদেরকে জানাবো। শনির সাড়ে সাতিতে ডেফিনেটলি মানুষ কষ্ট পায়, এটা আপনাকে মেনে নিতে হবে। শনি সাড়ে সাতিতে কোনো ভালো কিছু ঘটনা কিন্তু ঘটে না। একমাত্র শনি যদি আপনার চোখে কুম্ভ রাশি, তুলা রাশি এবং মকর রাশিতে বসে থাকে, কিছুটা ভালো ঘটবে। শনি সাড়ে সাতি তিনটে ফেজ থাকে। শনি যখন গোচরে আকাশে গ্রহ নক্ষত্র তো ট্রানজিট করে, যখন ট্রানজিটে আপনার চন্দ্র যেখানে বসে আছে সেই রাশিতে ট্রানজিট করে, তখন সাড়ে সাতি হয়। যে রাশিতে ট্রানজিট করছে সেখানে সাড়ে সাতির সেকেন্ড ফেজ চলে, তার আগের রাশিটায় সাড়ে সাতির লাস্ট ফেজ চলে, তার পরের রাশিটায় সাড়ে সাতির ফার্স্ট ফেজ চলে। তিনটে ফেজ, আড়াই বছর, আড়াই বছর, আড়াই বছর, টোটাল সাড়ে সাত বছর। যেমন এখন বর্তমানে শনি রয়েছে মহাকাশে, যে গ্রহ নক্ষত্র অবস্থান মীন রাশিতে, তো মীন রাশির চলছে সেকেন্ড ফেজ, কুম্ভ রাশির চলছে লাস্ট ফেজ, মেষ রাশির চলছে ফার্স্ট ফেজ। তো শনি সাড়ে সাতিতে প্রথম ফেজ যেটা চলে, যেমন এখন চলছে মেষ রাশিতে, প্রচন্ড কষ্ট দেয়, মানুষের জীবনে পরিবর্তন হওয়া শুরু হয়, মানুষ সেই পরিবর্তনগুলোকে অ্যাকসেপ্ট করতে পারে না, মানসিক কষ্ট আসে, শারীরিক কষ্ট হয়, গুরুজন হানি হয় এই শনি সাড়ে সাতিতে। শনি সাড়ে সাতিতে প্রচুর ট্রাভেল আসে, প্রচুর ট্রাভেল, কনফিউজ করে দেয় মানুষকে। তারপরে যখন দ্বিতীয় ফেজ চলে, যেমন ধরুন এখন মীন রাশি চলছে, শারীরিক মানসিক সংগ্রাম শুরু হয়, চাকরির পরিবর্তন হয়, চাকরি চলে যেতে পারে, ব্যবসায় লস হতে পারে। দ্বিতীয় ফেজে মানুষের কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়। লাস্ট ফেজ যখন চলে, যেমন ধরুন কুম্ভ রাশির এখন চলছে, এটা লাস্ট ফেজ। তো লাস্ট ফেজে যাওয়ার সময় শনি কিছু দিয়ে যান, তখন আপনার উন্নতি হতে পারে, বাড়ি কিনতে পারেন, গাড়ি করতে পারেন, যদি ফোর্থ হাউস ভালো থাকে। তো শনি সাড়ে সাতিতে এই হয়। তো শনি সাড়ে সাতিতে বেসিক্যালি প্রথম পাঁচ বছর খুব কষ্ট যায়, লাস্ট আড়াই বছর কিন্তু কিছু লাভ আপনি পাবেন। তো আপনি কি করবেন আপনার সাড়ে সাতি চলছে? একটা মানুষের জীবনে দুবার থেকে তিনবার সাড়ে সাতি আসতে পারে, কারণ শনি একটা রাশি থেকে ঘুরে আবার সেই রাশিতে আসতে তিরিশ বছর টাইম নেয়, তিরিশ বছর। এখন প্রশ্ন হচ্ছে, যখন আপনার সাড়ে সাতিটি এসছে লাইফে, তখন আপনি কি পর্যায়ে রয়েছেন? আপনি কি কেরিয়ারের টপে রয়েছেন? তাহলে আরও প্রবলেমে পড়বেন। আপনি কি স্টুডেন্ট? তাহলে রেজাল্ট খারাপ হবে। এখন যদি আপনার রিটায়ারমেন্টের পর শনি সাড়ে সাতি আছে, শুধু শারীরিক প্রবলেম হতে পারে, পারিবারিক সমস্যা আসতে পারে, আর মেজর কিছু প্রবলেম হবে না। কিন্তু আপনার যদি মিডিল ফেজে আসে, কেরিয়ারের ফেজে, স্টুডেন্ট লাইফে, তাহলে astrologer এর সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। এর প্রতিকার আছে, সাতমুখী রুদ্রাক্ষ প্রতিকার, এর কবচ আছে প্রতিকার, মন্ত্র আছে ওম শাম শনিশ্চরায় নমঃ, এটা প্রতিকার, শনিদেবের মন্দিরে পুজো করতে হয়, এরকম বহু প্রতিকার আছে, ছক হিসাবে তার প্রতিকার দেওয়া হয়। আপনারা যারা এই ধরনের সমস্যায় পড়েছেন বা ভুগছেন, তারা এই নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আমি ডিটেলস আপনার সম্পর্কে বলবো, আমি আগে সবকিছু বলবো, আপনাকে কিছুই বলতে হবে না। তারপর আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি করতে পারবেন, এবং আমি যেটা বলবো সেটাই ঘটবে। horoscope এর এই বারোটা ঘরে যা যা লেখা আছে তাই তাই আপনার জীবনে ঘটবে, এর বাইরে কিচ্ছু ঘটবে না। আপনি যতই চেষ্টা করুন, কম্পিটিশান করুন, হিংসা করুন অপরজনকে, কাঁদুন কাটুন, কিচ্ছু হবে না, যেটুকু লেখা আছে ওটুকুই ঘটবে। সেটা astrologer রিড করতে পারে এবং কৃত্রিমভাবে পরিবর্তন করা যায়। যেমন চোখে দেখতে না পেলে চশমা পরে পরিবর্তন করা যায় আইসাইট, তেমনি astrology র horoscope এও আমাদের রেমেডির মাধ্যমে পরিবর্তন করা যায়। যোগাযোগ করুন যদি প্রবলেমে পড়েন, আমি ডেফিনেটলি হেল্প করব এবং প্রচুর আমার ক্লায়েন্টরা উপকার পেয়েছেন রেমেডির মাধ্যমে। ধন্যবাদ।